আসসালামু আলাইকুম প্রিয় ফুটবল ফ্যান্স, আজকে কথা বলবো উয়েফা চ্যাম্পিয়ন লিগের সেমিফাইনালের একটি ম্যাচ নিয়ে, যেই ম্যাচে মুখোমুখি হবে আর্সেনাল এবং পিএসজি। এর আগে আর্সেনাল কিন্তু ফার্স্ট লেগ এবং সেকেন্ড লেগ মিলিয়ে রিয়াল মাদ্রিদকে পাঁচ এক গোলের বিশাল ব্যবধানে হারিয়ে সেমিফাইনালে উঠে এসেছে। অপরদিকে পিএসজি কিন্তু অ্যাস্টন ভিলাকে চার পাঁচ গোলের ব্যবধানে হারিয়ে পিএসজি কিন্তু সেমিফাইনালে চলে এসেছে, যার কারণে সেমিফাইনালে মুখোমুখি হতে যাচ্ছে আর্সেনাল এবং পিএসজি। প্রথমে যদি আর্সেনালকে নিয়ে কথাবার্তা বলি তাহলে দেখা যায় এই সিজনে এখনও পর্যন্ত বুকায়ো সাকা কিন্তু প্রতি ম্যাচে গড়ে সেভেন পয়েন্ট সিক্স ফোর এই রেটিং নিয়ে কিন্তু খেলতেছেন। অপরদিকে Martin Odegaard seven point five three এই রেটিং নিয়ে খেলতেছেন। Declan Rice seven point three nine এই রেটিং নিয়ে কিন্তু খেলতেছেন দুই হাজার চব্বিশ পঁচিশ মৌসুমের চ্যাম্পিয়ন লিগে। গোল স্কোরিংয়ের দিকে যদি তাকাই তাহলে দেখা যায় এখানে কিন্তু বুকায়ো সাকা পাঁচটি গোল করে সবার উপরে রয়েছেন। ডিক্লান রাইস এবং কাই হাভার্টজ তারা দুজনে কিন্তু চারটি করে গোল করেছেন। অ্যাসিস্টের দিকে যদি তাকাই তাহলে দেখা যায় মিকেল মেরিনো তিনি কিন্তু তিনটি অ্যাসিস্ট করেছেন। বুকায়ো সাকা এবং ডিক্লান রাইস তারা দুজনে কিন্তু দুটি করেই অ্যাসিস্ট করেছেন। শটের দিকে যদি তাকাই তাহলে দেখা যায় বুকায়ো সাকা প্রায় প্রতিটা ম্যাচে দুই থেকে তিনটা কিন্তু কিক নিয়েছেন। শট অন টার্গেটেও কিন্তু বুকায়ো সাকা বেশি রেখেছেন। এই সিজনে আর্সেনালের হয়ে উয়েফা চ্যাম্পিয়ন লিগে ডিক্লান রাইস, রাহিম স্টার্লিং এবং গ্যাব্রিয়েল জেসুস তারা প্রত্যেকেই কিন্তু তিনটি করে বিগ চান্স মিস করেছেন। বিগ চান্স ক্রিয়েটের দিকে যদি তাকাই তাহলে দেখা যায় গ্যাব্রিয়েল মার্টিনেল্লি তিনি কিন্তু পাঁচটি বিগ চান্স ক্রিয়েট করেছেন। বুকায়ো সাকা এবং ডিক্লান রাইস তারা দুজনে কিন্তু তিনটি করে বিগ চান্স ক্রিয়েট করেছেন। প্যারিসের দিকে যদি তাকাই তাহলে দেখা যায় এখনও পর্যন্ত পিএসজির হয়ে আশরাফ হাকিমি কিন্তু দারুণ ফুটবল খেলে যাচ্ছেন। এখনও পর্যন্ত উয়েফা চ্যাম্পিয়ন লিগের এই সিজনে আশরাফ হাকিমি প্রতিটা ম্যাচে গড়ে সেভেন পয়েন্ট এইট টু এই রেটিং নিয়ে কিন্তু খেলেছেন। Ousmane Dembele seven point eight one এই রেটিং নিয়ে খেলেছেন। Joao Neves seven point five three এই রেটিং নিয়ে কিন্তু খেলেছেন। গোল স্কোরিংয়ের দিকে যদি তাকাই তাহলে দেখা যায় উসমান দেমবেলে সাতটি গোল করেছেন, নুনো মেন্ডিস চারটি গোল করেছেন, বারকোলা তিনি কিন্তু তিনটি গোল করেছেন। অ্যাসিস্টের দিকে যদি তাকাই তাহলে দেখা যায় আশরাফ হাকিমি কিন্তু এখনও পর্যন্ত এই চ্যাম্পিয়ন লিগে পাঁচটি কিন্তু অ্যাসিস্ট করেছেন। ফাবিয়ান রুইস চারটি অ্যাসিস্ট করেছেন এবং উসমান দেমবেলে তিনি কিন্তু তিনটি অ্যাসিস্ট করেছেন। দেখেন রেটিংয়ের দিক দিয়েও কিন্তু আশরাফ হাকিমি সেরা ছিল এবং অ্যাসিস্টেও কিন্তু সবার চেয়ে এগিয়ে রয়েছে এই আশরাফ হাকিমি। শটের দিকে যদি তাকাই তাহলে দেখা যায় উসমান দেমবেলে প্রতি ম্যাচে গড়ে চার থেকে পাঁচটা করে কিন্তু কিক নেন। আশরাফ হাকিমি তিনিও কিন্তু দুইটা করে কিক নেন। বারকোলা তিনিও কিন্তু দুইটা করে কিক নেন। শট অন টার্গেটের দিক দিয়েও কিন্তু উসমান দেমবেলে সবার চেয়ে এগিয়ে রয়েছেন। বিগ চান্স মিসের দিকে যদি তাকাই তাহলে দেখা যায় উসমান দেমবেলে এখনও পর্যন্ত কিন্তু নয়টা বিগ চান্স মিস করেছেন। বারকোলা তিনিও কিন্তু আটটা বিগ চান্স মিস করেছেন।
জোয়াও নেভেস তিনি কিন্তু ছয়টি বিগ চান্স মিস করেছেন। বিগ চান্স ক্রিয়েটের দিকে যদি তাকাই তাহলে দেখা যায় আশরাফ হাকিমি এখনও পর্যন্ত কিন্তু ছয়টা বিগ চান্স ক্রিয়েট করেছেন। ফাবিয়ান রুইস তিনিও কিন্তু হাকিমির সমান সংখ্যক ছয়টা কিন্তু বিগ চান্স ক্রিয়েট করেছেন। ভিতিনহা করেছেন পাঁচটা বিগ চান্স। দুই দলের টিম কম্পারিজনের দিকে যদি তাকাই তাহলে দেখা যায় Arsenal seven point zero eight এই রেটিং নিয়ে কিন্তু খেলেছেন। তারা এই সিজনে বারোটি ম্যাচ খেলে তিরিশটি গোল করেছেন এবং সাতটি গোল কিন্তু কনসিড করেছেন। অপরদিকে পিএসজির রেটিং ছিল সেভেন পয়েন্ট টু ফোর, তারা ম্যাচ খেলেছে চোদ্দোটি এবং তিরিশটি গোল করেছে এবং চোদ্দোটি গোল কিন্তু তারা হজম করেছে। তাই আর্সেনালের চেয়ে যে প্যারিসের ডিফেন্স লাইন কিছুটা হলেও দুর্বল সেটা কিন্তু এই সিজনে এখনও পর্যন্ত দেখা যাচ্ছে। অ্যাটাকিংয়ের দিকে যদি তাকাই তাহলে দেখা যায় অ্যাটাকিংয়ের দিক দিয়েও কিন্তু আর্সেনাল কিছুটা হলেও এগিয়ে রয়েছে। দুই দলের পরিসংখ্যান নিয়ে যদি কথাবার্তা বলি তাহলে দেখা যায় সর্বশেষ চার ম্যাচে আর্সেনাল কিন্তু দুটি ম্যাচ জিতেছে আর দুটি ম্যাচ কিন্তু ড্র করেছে। অপরদিকে পিএসজি কিন্তু কোনো ম্যাচ জিততে পারেনি। এই চার ম্যাচে আর্সেনাল কিন্তু গোল দিয়েছে দশটি, অপরদিকে পিএসজি মাত্র চারটি গোল দিয়েছে। সাম্প্রতিক সময়ে আর্সেনাল এবং পিএসজির ফুটবলাররা কেমন ফুটবল খেলতেছেন সেটা নিয়ে কিন্তু ডিটেলস আলোচনা করা হয়েছে। এখন আপনাদের কাছে কি মনে হয় চ্যাম্পিয়ন লিগের সেমিফাইনালে কোন টিম জিতবে বলে আপনার কাছে মনে হয় সেটা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানাতে পারেন। ধন্যবাদ।